Good morning. আমরা সোনার বাংলা হোটেল থেকে বেরিয়ে এখন বিষ্ণুপুরের দিকে যাচ্ছি। এখানে কিছু কিছু জায়গায় আমরা ভিজিট করার ইচ্ছা আছে, যেগুলো দেখবো নিশ্চয়ই আপনাদেরকে দেখাবো। আর আগের ভিডিওটা তো দেখেছেন, সোনার বাংলার যে অভিজ্ঞতা আমরা শেয়ার করেছিলাম, ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকলেও দেখে নেবেন। এবং যা যা দেখবো আপনাদের সঙ্গে শেয়ার করতে থাকবো, আপনারা দেখতে থাকুন। রাস্তায় যেতে যেতে এত সুন্দর জায়গাটা দেখুন, কাশফুলে ভর্তি জায়গাটা দেখুন।
কাশফুল, কাশফুল, গাড়ি থেকে নেমে পড়লাম, এই যে কি সুন্দর লাগছে দেখুন একবার।
গাড়ি থেকে নেমে এটা তুলছি, দেখুন এত সুন্দর লাগছে না, নামতে বাধ্য হলাম। দেখুন পুরো কাশফুলের বন বলতে পারেন আপনারা, পুরো কাশফুলের বন।
মানে আমি থাকতে পারিনি গাড়িতে, এত সুন্দর, দারুণ লাগছে দেখতে।
গাড়ি রাস্তায় দাঁড় করিয়ে আমরা নেমে আসলাম। ঠিক বিষ্ণুপুর যাচ্ছি, সেই রাস্তাতে এটা পেলাম। এই আমরা বিষ্ণুপুর ঢুকছি, দেখুন বিষ্ণুপুর শহরে ঢুকছি। মন্দির নগরী বিষ্ণুপুর আপনাকে স্বাগত জানাচ্ছে সৌজন্যে বিষ্ণুপুর পৌরসভা। দেখুন তোরণ বানানো দুদিকে। এটা বিষ্ণুপুরের শহরের মধ্যে আমি বাঙালি রেস্টুরেন্টের মধ্যে আমরা লাঞ্চ করতে ঢুকছি। সুন্দর করে আর্ট করে দেখুন লেখা কত সুন্দরভাবে, এবং ঢোকার রাস্তাটাও খুব সুন্দরভাবে সাজানো। আমরা ভেতরে ঢুকে দেখি কেমন এদের সব কিছু ব্যবস্থা, খাবার দাবারও বা কেমন, যা কিছু দেখবো আপনাদের সঙ্গে শেয়ার করব, দেখতে থাকুন আমাদের সঙ্গে।
কি সুন্দর কাঁসা থালা বাটিতে সাজিয়ে দিয়েছে, আর খুব সুন্দরভাবে দিয়েছে। দেখুন ভাত একটা আলাদা বাটি, বড় কাঁসা বাটিতে দিয়েছে। এটা মনে হচ্ছে ধোকা, শুক্তো, মুগ ডাল, এই যে চাটনি, শাক ভাজা, বেগুনি, স্যালাড, পাঁপড়। আমরা নিয়েছি এক্সট্রা করে কচু পাতা চিংড়ি আর না ওটা আসেনি, খাওয়ার পরে বোঝা যাবে টেস্টগুলো কেমন।
কচি পাটার ঝোল আসেনি।
তাই আমি প্রত্যেকটা আইটেম খেলাম, শুধু মাংসের ঝোলটা দিতে বাকি, তাই খাইনি। তো আমার কাছে সব কটা ভালো লেগেছে। শাক আছে, মানে প্রত্যেকটা যতগুলো আমি খেলাম, যা যা বললাম আপনাদেরকে, আর প্রত্যেকটা আইটেম খেতেও ভালো। এমনকি ওই কচু পাতা চিংড়ি ওটাও কিন্তু খুব ভালো খেতে, আমার তো বেশ ভালো লেগেছে। তো সচরাচর আমি ভালো বলি না, ভালো হলকে ভালো বলি। আপনারা বিষ্ণুপুর আসলে এখানে এসে খেতে পারেন, ভালো লাগে, আর দামটাও খুব রিজনেবল দাম।
মাটনটা এখন সব থেকে লাস্টে দিয়ে গেছে, খাচ্ছি, কিন্তু ওদের খাবারগুলো না প্রত্যেকটা খাবার খুব গরম আছে, আর তার জন্য কোনো প্রবলেমও হচ্ছে না। আর মাটনটা খুব হালকা পাতলা একদম, একটা আলু চার পিস মাটন দিয়েছে, ভালো হয়েছে খেতে, কোনো রকম অসুবিধে নেই, যেই খাক কোনো প্রবলেম হবে না। আর দুপুরবেলা খাচ্ছি বলে আমরা এটাই নিয়েছিলাম।
এই হচ্ছে মটন ঝোল।
একটু হার্ড আছে মাংসটা, একটু সেদ্ধটা কম আছে আমার লাগছে আর কি, অন্যদের নাও লাগতে পারে আমার কাছে। আর অনেকটা টমেটো দেওয়াতে একটু টক টক ভাব আছে। ওভারঅল আমাদের সবটাই খাওয়া হয়ে গেছে। তা খেয়ে আমি যেটা বুঝলাম আমার কাছে খারাপ লাগেনি, ভালোই লেগেছে। মাটনটা হয়তো একটু হালকা শক্ত আছে, নচেত কিন্তু সমস্ত আইটেম ভালো। আর সবথেকে বড় ব্যাপার ওরা খুব পরিষ্কার পরিচ্ছন্ন, খুব পরিপাটি করে দেয়, এটা আমার সবথেকে বেশি অ্যাট্রাক্ট লেগেছে, এখানটায় খুব ভালো লেগেছে আমার কাছে। আর খেয়েও শান্তি, পরিষ্কার পরিচ্ছন্ন থাকে সব জায়গাতে, খেয়ে খুব শান্তি হয়, ভালো লাগে। এটা এখানে লেগেছে। আপনারা মানে চোখ বন্ধ করে আসতে পারেন বিষ্ণুপুর বেড়াতে এলে।
আমরা লাঞ্চ করলাম আমি বাঙালি হোটেলে, এটা বিষ্ণুপুরে ছিল। এখানে লাঞ্চ করে আমরা এখন একটা নতুন স্পটে যাচ্ছি। আর আমাদের রেস্টুরেন্টে বিল হলো হোটেলটাতে বাইশশো টাকা বিল হলো টোটাল সব কিছু নিয়ে, এবং খুব ভালো খাওয়া হলো। রেটিং দশে দশ দেওয়ার মতো। বিষ্ণুপুর থেকে Gangani the Grand Canyon of West Bengal, এটার দূরত্ব হচ্ছে আঠাশ কিলোমিটার অন রোড, আর হাওড়া স্টেশন থেকে অন রোড হচ্ছে একশো চুয়ান্ন কিলোমিটার। এই গনগনিতে এটা একটা hotel, Gangani resort, Grand Canyon of Bengal. এই যে এখানে হচ্ছে গ্র্যান্ড ক্যানিয়ন, এটা বেঙ্গলের, এটা দেখতে এসেছি আমরা। এখানে গাড়ি পার্কিং করা হলো, পঞ্চাশ টাকা হচ্ছে গাড়ি পার্কিং ফিস। গাড়ি পার্কিং ফিস দিয়ে আমরা এখন দেখতে যাচ্ছি ক্যানিয়নটা কি সেটাই। এখানে আসতে হলে আপনারা হাওড়া স্টেশন থেকে বা সাঁতরাগাছি স্টেশন থেকে গড়বেতা স্টেশন আসতে হবে। এখান থেকে মাত্র দু থেকে চার কিলোমিটার আপনারা টোটো করেই চলে আসতে পারেন। জায়গাটার নাম হচ্ছে গ্র্যান্ড ক্যানিয়ন অফ বেঙ্গল, যেটার আরেকটা নাম হচ্ছে গঙ্গনি ডাঙ্গা, বাংলা যেটাকে বলে। এইটা শিলাবতী নদীর পাড়গুলোকে ভেঙে তৈরি হয়েছে এই জায়গাটা। এটা হচ্ছে পশ্চিম মেদিনীপুরের জেলার, এটা খুব বিখ্যাত একটা পর্যটন কেন্দ্র। সেখানে আমরা আজকে এখানে এসেছি।
Gangani জায়গাটা হচ্ছে শিলাবতী নদীর একদম পাশে। মানে প্রথমত আমরা যেটুকু জানলাম আর কি, বৃষ্টির জল পড়ে পড়ে কাদা হয়েছে, এরকমভাবেই সৃষ্টি হয়েছে, মাটি পড়ে পড়ে ঢিপি টাইপের তৈরি হয়েছে।
মনে হচ্ছে না ছোট ছোট টিলা ওইরকম টাইপের দেখতে লাগছে, আর একদম লাল রঙের। আর গরমকালে এখানটা অস্বাভাবিক গরম থাকে।
হলুদও আছে ওদিকটাতে, হলুদ।
হ্যাঁ, ওদিকটা আবার হলদে হলদে মতো, মানে মেশানো আর কি।
হুম হুম হুম
আর অনেকটা রাস্তা হাঁটতে হয়, মানে সবটা যদি কেউ দেখতে চায় তো অনেকটা রাস্তা, সম্ভব হয় না অতটা দূর যাওয়া।
হুম।
সিনিক বিউটিটা কিন্তু ভীষণই সুন্দর।
পৃথিবীর সবচেয়ে বড় ক্যানিয়ন কোথায় আছে জানেন? ওটা রয়েছে আমেরিকাতে। ওটা হচ্ছে পৃথিবীর সবথেকে বড় গ্র্যান্ড ক্যানিয়ন বলা হয়। ওটা হচ্ছে পৃথিবীর বিখ্যাত এবং সবচেয়ে বড় গ্র্যান্ড ক্যানিয়ন হচ্ছে আমেরিকাতে। এখানে কিছু চায়ের দোকান টোকান আছে, এখানে একটা, এখানে আইসক্রিমের দোকান, তারপরে এখানেও কিছু চায়ের দোকান আছে, মহিলা শৌচালয় আছে, ওখানে পুরুষ আছে ওদিকে। গ্র্যান্ড ক্যানিয়ন অফ বেঙ্গলের পাশেই এই গনগনি রিসোর্টটা রয়েছে। দেখুন, দুর্দান্ত জায়গায় ওরা রিসোর্টটা বানিয়েছে। সানসেট সানরাইজ খুব ভালোভাবে দেখতে পাবে এবং এইটার ভাড়াও খুব একটা বেশি না, দেখলাম তিন হাজার টাকা প্লাস জিএসটি। এটা মেক মাই ট্রিপেও পাওয়া যাচ্ছে, এমনি অনলাইনেও পাওয়া যাচ্ছে। আমি অনলাইনের নাম্বার দিয়ে দিলাম, আপনারা কেউ যদি চাইবেন তো এখানে থাকতে পারেন। খুব সুন্দর স্পটটা, আমার কাছে তো দারুণ লেগেছে। বিষ্ণুপুরে অনেক বিখ্যাত টেরাকোটার মন্দির রয়েছে, সেগুলো আপনারা দেখতে পারেন। আমি কিছু কিছু এখানে দিয়ে দিলাম যেগুলো আমরা আগে গিয়েছিলাম, কিছু কিছু আপনাদের সামনে তুলে ধরছি, দেখে নিন। আপনারা ইচ্ছা করলে ওগুলোও ভিজিট করতে পারবেন। ওগুলো একদম প্রপার বিষ্ণুপুর টাউনের পাশেই একদম। বিষ্ণুপুরের এই টেরাকোটা মন্দির দেখার ভিডিওর লিঙ্কটা আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দিচ্ছি, আপনারা দেখে নেবেন। বিষ্ণুপুরের মাটির জিনিস খুব বিখ্যাত। দেখবেন এখানে পোড়ামাটির জিনিস সব বিক্রি হচ্ছে এবং এগুলো ঘর সাজাতেও খুব দরকার পড়ে এবং খুব ভালোও লাগে এবং বিভিন্ন জিনিস আছে যেগুলো অনেক কাজেও লাগে, আপনারা এগুলো দেখে নেবেন। আর বিখ্যাত হচ্ছে বিষ্ণুপুরের বিষ্ণুপুরি সিল্ক শাড়ি, এটাও কিন্তু খুব বিখ্যাত। অনেক শাড়ির দোকান আছে ওদের নিজস্ব, ওরা শাড়ি বোনে, যেটা আমি আমার লাস্ট ভিডিওতে দেখিয়েছিলাম, বিষ্ণুপুরের যে ভিডিওটা তাতে দেখিয়েছিলাম।
এখানে ছিন্নমস্তা মন্দিরের পাশেই একটা পোস্টার রয়েছে, হোর্ডিং রয়েছে। এখানে এখানকার সমস্ত বিখ্যাত টেরাকোটার মন্দির এবং বর্তমান মন্দির সেই একটা পুরো ডিটেলস দেওয়া আছে। আপনারা এটা দেখে এগুলোতে ভিজিট করতে পারবেন।
হুম, এটা হচ্ছে আমার স্টাফ তপন ছিল, ও এখন এখানে মুরগির ব্যবসা করছে। ও আমাদেরকে গাইড করলো ঘোরার জন্য। এখন ও নিয়ে এসছে এখানে, ওর মুরগির ফার্ম করেছে, এই যে সেখান থেকে মুরগি দিচ্ছে, বস্তায় ভরে মুরগি দিচ্ছে। অনেক বড় ফার্ম, দেখুন কত সুন্দর ফার্ম।
দেখুন তপনের বাড়ি, গ্রামে এসেছি, গ্রামটা কত সুন্দর। গ্রাম বাংলার প্রাকৃতিক সৌন্দর্যটাই আলাদা, তাই না?
হুম,
আমরা শহরে থাকি তো সেই জন্য কোনো কিছু বুঝতে পারি না। মানে গ্রাম বাংলা যখন আসি আমরা, আমাদের কাছে অদ্ভুত সুন্দর একটা অনুভূতি হয়, খুব ভালো লাগে দেখতে। চারপাশে এত গাছ, এত সুন্দর পরিবেশ, পুরো সবুজ।
যেটা পুরো বন, বন এরিয়া, ফরেস্ট এরিয়া পুরো।
এটা তো ফরেস্ট এরিয়া, এই যে নিম গাছ, সমস্ত গাছ পুরো ভর্তি, আর এদিকে হচ্ছে হ্যাঁ
একদিকে ফরেস্ট এরিয়া আর মাঝখানে রাস্তা, আর একদিকে হচ্ছে বসতি, মানুষের বসতি।
হ্যাঁ, আর চতুর্দিকে পুরো ধান পেকে আছে, মাঝখানে মাঝখানে হ্যাচারি দেখা যাচ্ছে। ধানগুলো আবার দেখো কি সুন্দরভাবে পেকে আছে, এটা অদ্ভুত সুন্দর দেখতে লাগছে, দারুণ লাগছে, মনে হয় যেন শুটিং করার মতো জায়গা। সবাই শুটিং করে না, ঠিক ওই রকম দেখতে লাগছে। আর ধানগুলো না পেকে আছে, ওপর দিয়ে পুরো ধান হয়ে আছে, তার মাঝখানে মাঝখানে সব পেকে আছে, পুরো সোনালি আলোটা এসে পড়ছে, ভীষণ সুন্দর দেখতে লাগছে। ওই পাশে ধানগুলো আবার কিছু কাঁচা আছে, পুরো মনে হচ্ছে যেন মানে কার্পেট বিছিয়ে দিয়েছে কেউ।
হুম।
আজকের ভিডিওটা কেমন লাগলো আপনাদের, আপনারা কমেন্ট করে অতি অবশ্যই কিন্তু জানাবেন। আর আমরা এখন বাড়ি ফিরে যাচ্ছি, এরপরের ভিডিও আসবে, আমরা পুরুলিয়া যাব, সেই ভিডিও আপনাদের কাছে আসবে। আপনারা খুব খুব ভালো থাকবেন, আমাদের সঙ্গে থাকবেন এবং আপনাদের যদি এই ভিডিওগুলো ভালো লাগে আপনারা অতি অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। নমস্কার।